হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা তো দেখে বুঝতেই পেরে গেছো যে কোথায় যাচ্ছি। তো যাচ্ছি আমার মাসির বাড়ি। এখানে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে। একদিনের জন্য যাচ্ছি, তবে ব্যাগটা বেশ ভালোই হয়েছে, বড়। সেটা নিয়েই তোমাদের দাদাভাই একটু বকাবকি করছে। তারপরেই আমি রেডি হয়ে গেছি। আর আসার সময় না আমার দুটো ব্লাউজ আনার ছিল, তাই একবারে ব্লাউজগুলো নিয়েই বেরোলাম। মানে তাড়াতাড়ি বেরিয়েছি যেহেতু শীতের দিন। তারপর চলে এলাম মাসির বাড়িতে, আর বিকেল করেই চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমার দিদির ছেলে, দেখো ওরা এসে এত ছাগল বাচ্চা ভালোবাসে, মানে ছাগল বাচ্চা, হাঁস, মুরগি এইসবই করছে। দু ভাই বোনে দুটো ছাগল বাচ্চা কোলে নিয়ে এইভাবে খেলা করছে আর আমাদের দেখে হাসছে। তো ওই যে আর একজন, এটাও আমার দিদির মেয়ে। তারপরেই আমরা দুজনে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। মানে আমার মাসির বাড়ির এখানে প্রচুর ঘোরার জায়গা আছে, আম বাগান, বাঁশ বাগান, তারপর অনেক জমি। আর আমার মাসির বাড়ির এখানে না সমস্ত কিছু চাষ হয়, মানে ফুলকপি, বাঁধাকপি, মূলো, পালং শাক, ধনেপাতা, পেঁয়াজ, মানে সমস্ত কিছু চাষ হয় এখানে। আর দেখো এত সুন্দর রাস্তাটা লাগছে দেখতে। এটা কিন্তু আমরা পৌঁছে গেছি, প্রায় আধ ঘন্টার মতো পৌঁছে গেছি আমরা। বাড়ি থেকে 4টেই বেরিয়েছি, আর যেহেতু বেলা একটু বেড়েছে তার জন্য ঠিক সূর্য ডোবার আগে অবধি আমরা ঘুরেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর দেখো এটা ঠিক সূর্য অস্ত যাওয়ার ঠিক আগের মুহূর্তটা। তো তখন আমরা চলে এসেছি মাঠে। এখনও সব কুটুম আসেনি বাড়িতে, শুধু আমার দিদি, আমরা আর আমার মাসির আর এক মেয়ে, তো তারাই গেছে। তো এখনও আসেনি কেউ সেইভাবে। তো এই যে চারিদিকে আলুর গাছ, মানে সবাই আলু চাষ করেছে। আর খুব ভালো লাগছে ঘুরতে। আমি এর আগে প্রত্যেক বছরই মাসির বাড়ি দুটো মেলাতেই আসতাম। একটা হচ্ছে এই মাঘ মাসে, এটা ধর্মরাজের মেলা, আর একটা হচ্ছে বিষহরির ঝাপান। তোমরা যারা হুগলি ডিস্ট্রিক্টে থাকো তারা হয়তো অনেকেই জানো বিষহরির ঝাপানের ব্যাপারে। তো খুব জাগ্রত আর সবাই মোটামুটি জানে। তো আমার মাসির বাড়ির কাছেই এই ঝাপানটা হয়, খুব বেশি দূরে নয়, প্রায় 10-15 মিনিট দূরে। তো বছরে দুবার মাসির বাড়ি আসতেই হবে, মানে এই দুটো মেলায়। আর বছর এই মেলার সময়তেই আমি এসেছিলাম আইবুড়ো ভাত খেতে মাসির বাড়ি। মানে আমার ফাল্গুন মাসে বিয়ে, তো মাঘ মাসে এই মেলার সময় এসেছিলাম আইবুড়ো ভাত খেতে। আর দেখো শীতের একদম পড়ন্ত বেলা, তো তখনই এই গরু ছাগল সব কিছু নিয়ে মাঠ থেকে বাড়ি যাচ্ছে, মাঠে ঘাস খাওয়াতে আসে। আর এইখানে এই বাঁধাকপি বসিয়েছে।
আর টমেটো গাছ, তারপর কালো জিরে, অনেক সুন্দর সুন্দর গাছ দেখেছি। তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি। আর এখানে দেখো ধনে পাতা চাষ করেছে, তবে বীজ রেখেছে, মানে যেটা আমরা গোটা ধনে যেটাকে বলি, তো এইটা থেকেই পাওয়া যায় গোটা ধনে। আর ফুল হয়ে আছে। তারপর যেটা ইন্টারেস্টিং একটা গাছ সেটা দেখাচ্ছি, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। এটা হচ্ছে কালো জিরে গাছ, মানে এই সাদা ফুলগুলো ফুটে আছে, তার ভেতরে এই যে ছোট ছোট বলগুলো দেখা যাচ্ছে, তো এই বলগুলো ভাঙলেই এর মধ্যে নাকি কালো জিরে আছে। তো পাশেই একজন দাঁড়িয়ে ছিল, তো তাকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন এটা কালো জিরে গাছ। তো ভীষণ ভালো লাগলো। আর সেন্টটাও না আমি শুঁকছিলাম, তো খুব ভালো। আর ফুলগুলো দেখেছো কি সুন্দর সাদা সাদা হয়ে ফুটে আছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তারপরেই এখানে আছে পালং শাকের শীষ। আর দেখো মাঠের মধ্যিখানে এইরকম একটা জেট প্লেন উড়ে যাচ্ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো তারপরেই অন্ধকার হয়ে গেল।
এই সুমি,
তোমায় বাঁশ বাগানে গিয়ে দিয়ে আসবো, দেখবা সবসময় খালি আমায় ভয় দেখাবে।
আমি কি তোর ঘাড়ে চাপবো?
আর তারপরেই বাড়িতে এসে চেঞ্জ করে নিলাম। দেখেছোই তো তোমাদের দাদাভাইও এখানে চেঞ্জ করে বসে আছে। আর এই যে এরা দুজনে খুব খেলা করছে, তো আমাদের সাথেও কথা বলছে, আর তার জন্য ওর সাথে কথা বলছিলাম। এটা হচ্ছে আমার মাসির মেজো মেয়ে।
আমি আমার দিদাকে তুলছি।
তারপরেই শুরু হয়ে গেল রাতের রান্না। রান্না করছে আমার দিদি। তো এখানে বেগুন ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর মাংস হচ্ছে, ভাত হচ্ছে। তো এখানে সবাই মিলে আমার দিদাও চলে এসছে, আর গল্প হচ্ছে আর রান্না হচ্ছে। একবার আমার মাসির বড় মেয়ে সাজলো, মানে রান্না করলো, আর একবার ছোট মেয়ে। তো এইভাবেই সবাই আলাপালি করেই রান্না করছে। তো এখানে আমার দিদি আবার রান্না করছে। তো দেখো এইভাবে চিকেনটা রান্না করছে। আর সবাই এক জায়গায় ছিলাম, এক জায়গায় প্রচুর গল্প হচ্ছিল, প্রচুর আনন্দ হচ্ছিল। মানে মাসির বাড়ি গিয়ে ভীষণ আনন্দ করেছি, খুব মজা করেছি। আর তারপর দেখো এখানেও চিকেনটা রান্না করছে আর আমি ভিডিও করছিলাম।
এখানে বাদাম দিয়ে দেয়, দিয়ে হাত দিয়ে সত্যি পারি। ও।
এরপর ও ভালোভাবে মশলাটা কষাচ্ছে। আর ওই যে বাচ্চা মেয়েটাকে দেখালাম, ওটা হচ্ছে আমার মাসির ছোটো মেয়ের মেয়ে। তো ওর সাথেও একটু গল্প করছিলাম। আর সব বাচ্চা টাচ্চা নিয়ে মানে ভীষণ আনন্দ লেগেছে। আর এখানে প্রায় মাংস খুব তাড়াতাড়ি সব রান্না হয়ে গেছে, তবে আমরা যেহেতু গল্প করছিলাম তাই খেতে দিতে একটু দেরি হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা ব্রাশ করে চা খেয়ে তারপর আমরা আবার বেরিয়ে পড়েছি ঘুরতে।
আরবারে মানে বিকেলবেলার দিকটায় গেছিলাম ওই দিকে, আর এবার যাচ্ছি এদিকে। মানে এদিকেও অনেক পুকুর আছে, তোমাদের সব দেখাচ্ছি দেখো। আর এখানে গরুর বাছুর হয়েছে, তো সেটাও তোমাদের দেখালাম। এটা পাশেই কারো গরু হবে, তো এই বাগানে বেঁধে দিয়ে গেছে। আর এই আম বাগানটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর, মানে ভীষণ ভালো লাগছে। তো গরমকালের সময় এলে চারিদিকে আম ঝুলছে আর ভীষণ ঠান্ডা, মানে এত সুন্দর হাওয়া দেয়, গরমকালটা খুব ঠান্ডা লাগে, তো সেইটাই বলছিলাম। আর এই যে পুকুরটা, এই পুকুরটা হচ্ছে পুরো কাটানো পুকুর, মানে একদম চৌকো পাড়া, মানে খুব বেশি হলে 5-6 বছর আগে কাটিয়েছিল, তো তখন দেখেছিলাম। আর খুব গভীর। আর এই পুকুরটাই দেখো সবাই এখানে মাছ ধরছে, অনেক কাজ করছে, কতটা নিচুতে বুঝতে পারছো তো? আমি সেটাই বলছিলাম, বাবা এরা কিভাবে জলের বালতি নিয়ে ওঠে ওপরে। আর বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল সকালের দিকটা, তো শিশিরের উপর দিয়েও হাঁটতে খুব ভালো লাগছিল, আর রোদটা যখন গায়ে লাগছিল তখনও খুব ভালো লাগছিল। তো এরপর আমরা যাচ্ছি মাঠের জমিতে। মাঠের পুকুরটার পাশেই এখানেই রাস্তা, পাকা রাস্তা, তারপরেই এই যে মাঠের জমি। এই গাছগুলো কি গাছ তোমাদের আমি জিজ্ঞেসও করেছিলাম, তো তোমরা কেউই আমাকে সেইভাবে বলতে পারোনি। আর এইগুলো হচ্ছে ধনেপাতা গাছ, আর ওইগুলো হচ্ছে পেঁয়াজ গাছ। তো বলে দিলাম ওগুলো পেঁয়াজ গাছ। তারপর আবার চলে এলাম বাড়িতে। আর এই যে এই ছাগলগুলো কিন্তু আমার মাসিমণির ছাগল, তো তার বাচ্চাও হয়েছে, তো তোমাদের তার আগেই দেখিয়েছিলাম। তো এখানে আবার জলখাবার খাবো। এখানে লুচি, ঘুগনি, মিষ্টি এইসবই খেয়েছি জলখাবার বেলা। তারপর আমি আর রাজা মিলে, মানে আমার দিদির ছেলে আর তোমাদের দাদাভাই দুজনেই চলে গেছি আর একটা পুকুর দেখতে। এই পুকুরটায় কিন্তু আমরা অনেকক্ষণ স্নান করেছি, অনেকক্ষণ আনন্দ করেছি।
ওগুলো তোকে একটা ধরে দিতে হবে, রাজাকে ওই মুরগিগুলো একটা ধরে দিতে হবে। ছোট্ট একদম,
আমি দেখতে পাচ্ছি।
ও দেখতে পাচ্ছি ওই ছোট্ট একদম একটা মুরগি কিনে
দাও না,
দাও না, ছোট্ট একটা মুরগি ধরে দাও না ওকে, ওকে দাও না, ছোট্ট একটা মুরগি ধরে ওকে দাও না।
তো দেখলে তো ও ওই ছোট্ট মুরগি বাচ্চাগুলোকে ওকে ধরে দিতে হবে। তারপরেই অনেক ভুলিয়ে ওকে বাড়ি নিয়ে এলাম। আর তোমাদের এর আগে যে পুকুরটা দেখালাম, তো ওই পুকুরে আমরা স্নান করে তারপর চলে যাচ্ছি পুজো দিতে, আমি আর আমার বর আর যাচ্ছি।
চলো আমাদের সাথে মেলা দেখতে।
তো আমরা যেহেতু বিকেলেই বাড়ি চলে যাব, সেই জন্য আমরা সকালের দিকেই যাচ্ছি পুজো দিতে আর মেলাটা ঘুরতে।
রাজা,
তো আর এখানে দেখো আমার মাসির মেয়েরা রিলস বানাচ্ছে, তো ওদের সাথেও একটু দাঁড়িয়ে কথা বললাম, একটু ভিডিও তুললাম আর কয়েকটা ছবিও তুলে নিলাম একসাথে চার বোন মিলে।
তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তারপরেই চলে এলাম এখানে মেলা দেখতে। মানে মেলার দোকানপাট সেইভাবে তখনও সাজিয়ে উঠতে পারিনি, যেহেতু সবাই সন্ধ্যের পরই আসে আর আমরা বিকেলেই চলে আসবো, আর আমার দিদিরাও সব বিকেলেই যাবে, তাই আমরা দুজনে মিলেই একটু পুজো দিয়ে নিলাম ধর্মরাজ ঠাকুরের। তোমাদের ঠাকুরের মূর্তিগুলোও দেখাচ্ছি। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো। আমি দুটো শর্ট ভিডিও ছেড়েছি, তো সেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আমাদের ইউটিউবে আর 1K হতে মাত্র কিছুজন বাকি, তো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এরপর দেখো এইরকম কালো শিলার মধ্যে ধর্মরাজ ঠাকুর প্রতিষ্ঠা করা আছে। তো বাইরেও পুজো হচ্ছে, আর এটা হচ্ছে ঘরটা, মানে পুজোর দিনে বাইরেই ওই বেদিতে বের করে। আর আমি সন্দেশ নিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য, তবে ওখানেও ডালা বিক্রি হচ্ছিল, তো ডালাও কিনেছি, তারপর ডালা নিয়েও পুজো দিয়েছি। আর এখানে অনেক কেউ ডালা নিয়ে বসে আছে, তো আমরা তার আগেই একজনের থেকে ডালা নিয়েছি। আর এখানে দেখো সমস্ত জিলিপি, বাদাম সব কিছুরই দোকান বসে। আমরাও টুকটাক সব দোকানে ঘুরে ঘুরে দেখছিলাম, তবে খাবারের দোকানগুলোই আগে বসে গেছে, আর এমনি সব দোকান খেলনাপাতি সেগুলো মোটামুটি বসেছে, তবে ভিড়টা যেহেতু কম ছিল তাই সবই ঘুরে ঘুরে দেখতে পেরেছি। আর আমরা এই রাস্তা দিয়েই যাচ্ছি, ভেতরেও রাস্তা আছে যাওয়ার জন্য। তো প্রথমে এই পাকা রাস্তা দিয়ে উঠে তারপরে ওই দিকে মেলায় ঢুকবো। তো এক পাক ঘুরে নিই মেলাটা, যেহেতু বিকেলেই আবার চলে যাব। তো তোমরা দেখতে থেকো ভিডিওটা। এখানে অনেক টেরির দোকান। এখানে আমরা একটা শর্ট ভিডিও করেছিলাম, মানে ও কয়েকটা পুতুল কিনেছিল ওই বাচ্চাগুলোর জন্য। তো এখানেই আমরা একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো সেটা আমরা আই বাটনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখো। আর এই যে এখানে সমস্ত কানের হার এইসবেরই দোকান বসেছে। তো আমার বিশেষ সেইভাবে কিছু পছন্দ হচ্ছিল না, কারণ যেহেতু অনেক কিছুই আছে সাজার জিনিস, তো তাই এইসব আর সেইভাবে দেখিনি। আর এইখানে এই দোকানটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু আমাদের গোটা একটা ব্যাগ হয়ে গেছে তো আনার একটু অসুবিধা হতো, তার জন্য সেইভাবে কিছু নিইনি। কাপ ভেবেছিলাম দুটো নেব, তো আর নেওয়া হয়নি। আর এখানে না আমি এই হলুদ খোপাগুলো দেখছিলাম, মানে হলুদ গোলাপগুলো, কিন্তু প্রত্যেকটা গোলাপ কালো কালো কিছু একটা ছিট ছিট লেগেছিলো, তার জন্য পছন্দ হওয়া সত্ত্বেও এগুলো নেওয়া গেল না। তারপরেই এখানে বিভিন্ন বাচ্চাদেরই বেশি খেলনার জিনিস ছিল, আর ভীষণ সুন্দর সুন্দর জিনিস ছিল প্রত্যেকটাই। তো এইভাবেই মেলাটা আমরা ঘুরলাম। আর তারপরে তোমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। তারপর এখানে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব।
এখানে এই বাজনাগুলো আসছে।
কমপ্লিট, টাটা করো।
তারপরেই আমরা দুপুরে খেতে বসে পড়লাম। অনেক সকাল সকালই বসে পড়েছিলাম, যেহেতু আবার বিকেলবেলা যেতে হবে। তো এখানে রাইস হয়েছিল আর মাংস হয়েছিল আর শেষে দই দিয়েছিল। তারপরেই বাড়ি আসার সময় রেডি হয়ে দেখলাম এই মেয়েগুলো সেজেগুজে দাঁড়িয়ে আছে, মানে ওরাও পুজো দিতে যাবে, তো সেই জন্য ভিডিও তুলছিলাম। তারপর ওরা দেখো ভীষণ সুন্দর করে সেজেছিল, সবারই একটু ভিডিও নিয়ে নিলাম। আর এরপর আমরা বাড়ি যাব।
আসতে পারবে না।
তোমাকে লাইভে দেখাবো।
এ আমি কি এত মোটা? শোনো,
না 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 না, কোথায় মোটা?
আমি খুব মোটা বল, আমি রোগা হয়ে যাই।
আর তারপরেই এখানে যাচ্ছে পুজো নিয়ে, মানে বিভিন্ন পাড়া থেকে পুজো নিয়ে যায়, তো এখানে পুজো নিয়ে যাচ্ছে। আর এইটা দেখি আমরা সকাল সকালই বাড়ি যাব, যেহেতু ছোটো দিনের বেলা 5:30টায় সন্ধে হচ্ছে, তাই সন্ধে একদমই করবো না, বিকেল করেই বাড়ি চলে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা। আর আমাদের ভিডিওটা দেখতে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো।